হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। পরক ঝড়ে প্রভু তোমার আশিস, তাতে ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। নিবেদিত প্রাণ চাই শুধু ত্রাণ, আলোয় আলোয় ভরে যাবে যে মন। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। তোমার আশিস প্রভু মাথায় নিয়ে পার হয়ে যায় আধার নিষাদ। চরণ চিহ্ন তব স্মরণ করে আমরা যে পাই পথের দিশা। তোমার করুণা দয়া না পেলে কে বেবে আধার মনে প্রদীপ জেলে। তোমার করুণা দয়া না পেলে কে বেবে আধার মনে প্রদীপ জেলে। চিত্ত সকল ভোগ নির্মল, তোমার আদেশ মেনে চলি সারাক্ষণ। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। আমরা তোমারই রয়েছি শরণ। আমরা তোমারই রয়েছি শরণ।
নমস্কার, শুভ সন্ধ্যা। Positive বার্তার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি আজকের অনুষ্ঠান দেখার জন্য এবং আমাদের Positive বার্তা চোখ রাখার জন্য। আবার আমরা ফিরে এলাম আজকে একটা সঙ্গীত শিল্পী নিয়ে, ত্রিপুরা রাজ্যের নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পী কুমারী আনিশা দাস দেখতে পাচ্ছেন। আর আমার সাথে তবলায় রয়েছে যিনি ত্রিপুরা রাজ্যের একজন বিশিষ্ট তবলা বাদক অরিন্দম দে মহোদয়। তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে আমার।
ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ। Positive বার্তায় আমরা গান করি, নানা ধরনের অনুষ্ঠান করি, তোমার যে সামাজিক অনুষ্ঠান করি, এখানে অনেক মানুষ আছেন যারা এখানে কথাবার্তা বলেন। তুমি আজকে এখানে গান গাইছো, আমাদের Positive বার্তার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভকামনা রইল। তুমি গান গেয়ে গিয়ে ত্রিপুরার নাম উজ্জ্বল করে গেলে। আমরা দ্বিতীয় গান শুনবো। কি গান শোনাবে দ্বিতীয় গান?
দ্বিতীয় গান একটা ভজন হবে। चलो मन गंगा जमुना तीर, चलो मन गंगा जमुना तीर, गंगा जमुना निर्मल पानी, गंगा जमुना निर्मल पानी, शीतल हो तो शरीर। बंसी बजावत गावत काना, बंसी बजावत गावत काना, शीतल हो शरीर। चलो मन गंगा जमुना तीर, चलो मन गंगा जमुना तीर, मोर मुकुट पीताम्बर शोभे, मोर मुकुट पीताम्बर शोभे, कुंडल झलकत हीर। मीरा के प्रभु गिरिघन लागन, मीरा के प्रभु गिरिघन लागन, चरण कमल पर शीर। चलो मन गंगा जमुना तीर, चलो মানা গঙ্গা যমুনা তীর।
সুন্দর একখানা ভজন আমাদের শোনালো আনিশা। তার পরের গান কি শোনাবে তুমি আমাদের?
পরের গান একটা রবীন্দ্রসঙ্গীত। তুমি কেমন করে গান করো হে গুণী, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন জ্বলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল ভেঙে ঢেয়ে, বহিয়া যায় সুরে সুরধ্বনি, তুমি কেমন করে গান করো হে গুণী। কণ্ঠে মনে করি আমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, কইতে কি চাই কইতে কথা বাদে, হার মেনে যে পরাণ আমার কাঁদে, আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌদিকে মোর সুরে জলধ্বনি, তুমি কেমন করে গান করো হে গুণী, তুমি কেমন করে গান করো হে গুণী।
বাহ, সুন্দর একখানা রবীন্দ্রসঙ্গীত আমরা শুনলাম, আমাদের আনিশা শোনালো। আনিশা, তুমি কত বছর থেকে গান গাইছো?
আমার 1 বছর হয়েছে।
1 বছর হচ্ছে গান শুরু করেছো।
তো এই এক বছর ধরে যে গান গাইছো, প্রথম অনুষ্ঠান কোথায় করেছিলে মনে আছে?
প্রথম অনুষ্ঠান আমি পূর্বাশাতে করেছিলাম।
পূর্বাশা, আমাদের আগরতলা শহরের পূর্বাশা অনুষ্ঠানে। কি সমবেত সঙ্গীত না একক? একা করেছো না সমবেত সবার সাথে?
সমৃদ্ধ সবার সাথে।
কি গান করেছিলে মনে আছে?
না।
মনে নেই? হ্যাঁ, মনে নেই তুমি?
না।
ঠিক আছে। তুমি গান গেয়ে কি করতেছো? গান গেয়ে কেন গান গাও তুমি?
গান আমি
কেন গাও?
যাতে আমি ভালো সিঙ্গার হতে পারি।
ভালো সিঙ্গার হতে পারো এই জন্য গান গাও। ভালো লাগে না গান গাইতে?
লাগে।
লাগে তো, এই জন্য তো গাও।
হ্যাঁ।
হ্যাঁ। তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার কি হবে, কি হতে চাও?
আমি এখনো ডিসাইড করিনি।
এখনো ডিসাইড করোনি? হ্যাঁ হ্যাঁ, কবে করবে আর পরে?
হ্যাঁ।
এখন কোন ক্লাসে পড়ছো?
এখন আমি ক্লাস 6-এ পড়ছি।
6-এ পড়ছো, এখনো ডিসিশন নিতে পারোনি যে তুমি কি হবে বড় হয়ে, গায়ক না ডাক্তার, ইঞ্জিনিয়ার কি হবে? মা বাবা কিছু বলেন না?
না, বাবা মা কিছু বলে না।
এখনো কিছু বলেনি তুই পড়াশোনা করে এই হবি সেই হবি বলেনি?
বলে।
হ্যাঁ, পড়াশোনা ডেলি করো বাড়িতে?
বলে। হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা কথা না, সবসময় করি।
সবসময় করো?
হ্যাঁ।
মোবাইল আছে না?
আছে।
মোবাইল নিয়ে কি করো?
মোবাইল দেখি না তো, আমি টিভি দেখি।
মোবাইল দেখো না কেন? মিথ্যা কথা বলো। মোবাইল ছাড়া আজকাল, হ্যাঁ এই তো বলছো।
মোবাইল অনেক সময় দেখি, এমনি দেখি না।
বাবা মা যখন মোবাইলটা দেখো বাবা মা কি বলে?
বাবা মা বলে মোবাইল রাখে পড়তে।
পড়তে।
হুম।
মোবাইল বেশি ঘাঁটবে না, না হাতে নেবে না, ঠিক আছে? পড়াশোনা করো মন দিয়ে। মোবাইল দেখার সময় এখন আছে, ভালো করে পড়াশোনা করো আর গান গাও, কেমন? এবার পরের গান কি শোনাবে তুমি আমাদের?
পরের গান আরেকটা রবীন্দ্রসঙ্গীত, ওরে গৃহবাসী।
Positive বার্তার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভকামনা রইল, শুভেচ্ছা রইল যারা আমাদের অনুষ্ঠান দেখছেন। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি নতুন প্রজন্মের একজন সঙ্গীত শিল্পী আনিশা দাস, আর সঙ্গে তবলায় রয়েছে রাজ্যের বিশিষ্ট তবলাবাদক মিস্টার অরিন্দম দে।
ওরে গৃহবাসী খুলদার কুল লাগলো যে দোল, স্থলে জলে বন তুলে লাগলো যে দোল, দ্বার খুল দ্বার খুল ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা রেশমে ঘেমেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা রেশম মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা দিরু, তার খুলদার কুল ওরে গৃহবাসী। বিনবন মোর মোরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দুলে ঘাসে ঘাসে। বিনমন মোর মোরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দুলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলে ও দুগিনা, পাতায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলে ও দুগিনা, পাতায় বাজায় তার ভিখারির বীণা। মবু বিতানে লাগে নন্দে বিবুল, তার খুলদার কুল ওরে গৃহবাসী। খুলদার কুল লাগলো যে দোল, স্থলে জলে বন তুলে লাগলো যে দোল, তার খুলদার কুল ওরে গৃহবাসী।
বাহ, সুন্দর আরেকখানা রবীন্দ্রসঙ্গীত আমাদের শোনালো আনিশা। তারপরে কি শোনাবে তুমি আমাদের?
পরে একটা ছড়ার গান রয়েছে।
ছড়ার গান শুনি।
মোদের বাড়ি ময়না পাখি একটি কথা কয় না, মোদের বাড়ি ময়না পাখি একটি কথা কয় না, সোহাগ করে বলছি ওরে কিসের এত বায়না, সোহাগ করে বলছি ওরে কিসের এত বায়না। মুখ ভারী তার পেঁচার মতো দেখলে মেজাজ সয় না, মুখ ভারী তার পেঁচার মতো দেখলে মেজাজ সয় না। বলনা পোড়া মুখী এবার চাই কি সোনার গয়না, বলনা পোড়া মুখী এবার চাই কি সোনার গয়না, চাই কি সোনার গয়না, চাই কি সোনার গয়না। মোদের বাড়ি ময়না পাখি একটি কথা কয় না, সোহাগ করে বলছি ওরে কিসের এত বায়না। ভেংচি কেটে ময়না বলে মনটা খাঁচায় রয় না, ভেংচি কেটে ময়না বলে মনটা খাঁচায় রয় না, এই বুঝি তোর ছিল মনে দিলাম ছেড়ে যাস না, এই বুঝি তোর ছিল মনে দিলাম ছেড়ে যাস না, দিলাম ছেড়ে যাস না, দিলাম ছেড়ে যাস না। মোদের বাড়ি ময়না পাখি একটি কথা কয় না, সোহাগ করে বলছি ওরে কিসের এত বায়না।
সুন্দর একখান গান আমরা শুনলাম, আমাদের শোনালো আনিশা, নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পী। অরিন্দমবাবু, পূজা এতক্ষণ অনেকগুলি গান গেয়েছে, প্রায় 5-6খানা গান গেয়ে ফেলেছে। কেমন লাগছে? ভালো লাগছে? তাল লয় সব ঠিক ছিল? এইটা একটু করবে, স্বাভাবিক, একদম করবে, তারপরেও ভালো গেয়েছে, তাই তো? একদম। আমরা আনিশা, তো মা ভালো না বাবা ভালো? মাইকটা নিয়ে বলো, মা ভালো না বাবা ভালো?
বাবা।
হ্যাঁ, বাবা ভালো।
হ্যাঁ।
কেন মা ভালো না? মাকে মারে?
হ্যাঁ।
তাই? তুমি কি দিয়ে মারে? এখানে যারা এসছে কেউ এই কথা বলেনি, তুমি প্রথম বলছো যে মা মারে। কি দিয়ে মারে? হাত দিয়ে না লাঠি দিয়ে?
হাত দিয়ে।
বেত আছে?
না, হাত দিয়ে।
কেন মারে, কি কারণ? দুষ্টুমি করো, পড়াশোনা করো না?
পড়াশোনা করি, দুষ্টুমি করলে।
দুষ্টুমি করলে মারে? মারে যে তোমার ব্যথা লাগে?
হ্যাঁ।
ব্যথা লাগে? ও মা, তখন তুমি কান্নাকাটি করো না জোরে জোরে নাকি?
করি।
করো? পাড়ার মানুষ শুনতে পারে, এলাকার মানুষ?
না না।
আস্তে আস্তে কাঁদো।
হ্যাঁ।
এরে কিরকম কান্না, চিৎকার করে কাঁদবে, মা মারছে, ও মা ও মা মারছো কেন? ঠিক আছে, এবার মারলে এবার কাঁদবে জোরে জোরে, সবাইকে শোনাবে যে মা মারছে, তাই না? বাবাও যেন শুনে দৌড়ে আসে বাঁচাতে, তোমার বাবা ভালোবাসে। আজকে বাড়িতে গেলে তোমাকে মা কিন্তু খাবার টাবার দেবে না। কি বলেছিস বলবি? কিন্তু বলে এসছিস আমি ভালো না বাবা ভালো? বাবা তো কাজের কারণে চাকরি করে চলে যান, সবসময় থাকেন না, বাড়িতে তো মাই থাকেন, তাই না? মাও চাকরি করেন?
না, মা করে না।
মা করে তো মা সবসময় থাকে। তোমাকে স্কুলে কে নিয়ে যায়? মা?
বাবা।
বাবা নিয়ে আসেন, দিয়ে আসেন বাবাই বাইকে করে?
না, আমাকে রাস্তা অবধি বাবা ড্রপ করে দেয়।
ড্রপ করে দেয়। এখান থেকে বাসে চলে যাও?
না, ভ্যানে যাই।
ভ্যানে। মা নিয়ে যান না?
না, মা অনেক সময় যখন বাবা ডিউটি থাকে তখন নিয়ে যায়।
এই তো মা সবসময় খাইয়ে দে, রান্না করে দে, টিফিন করে দে না? মা ভালো না তুমি বলেছো, কিন্তু সাবধান, আজকে যাবে বাড়িতে, মা কিন্তু দেখছে এটা।
দেয়।
কি বলবে বুঝতে পারছো? বুঝতে পারছো? তোমার হবি কি?
আমার ড্রয়িং।
ড্রয়িং করা? বাহ বাহ, ড্রয়িং করো? কার কাছে শিখো তুমি ড্রয়িং? পাড়াতে স্কুলে? স্কুল আছে?
না, আগে শিখতাম, এখন শিখি না।
নিজে নিজে করো?
হ্যাঁ।
নিজে নিজে ড্রয়িং করছো? বাহ, কি খেতে ভালোবাসো?
হুম?
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো সবই ভালো লাগে।
সবই ভালো লাগে। চিকেন খাও?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ফিশ?
খাই।
নিরামিষটা খাও, ভেজ খাও?
না।
ভেজ খাও না। এই তো ডিজিটাল জমানার মেয়ে ভেজ খায় না, তাই? ভেজটা খাবে বেশি করে, চিকেন টিকেন খাবে না বেশি, কেমন? আর ভালো করে গান গাইবে। ভবিষ্যতে তুমি এখনো ডিসাইড করতে পারো না তুমি কি হবে। আমরা চাই তুমি গান গাও, তোমার মিষ্টি গলা, তুমি গান গেয়ে যাবে। Positive বার্তার পক্ষ থেকে তোমার অনেক অনেক শুভকামনা রইল। আমরা আজকে অনুষ্ঠানের আমরা শেষ গান শুনবো, আনিশার শেষ গান। কি গান শোনাবে?
শেষ গান একটা লোকগীতি রয়েছে।
শোনো।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখ না তোরে দেখছে কেমন, আরে দেখ না তোরে দেখছে কেমন ডেবডেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। কাঠায় কারে জেলে পাড়া আনতে হবে মাছ, কাঠায় কারে জেলে পাড়া আনতে হবে মাছ, আবার কিনতে হবে রাঙা আলু, আবার কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
সুন্দর একখানা গান গেয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করলো আমাদের নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পী আনিশা। যারা আমাদের অনুষ্ঠান দেখলেন কাছে দূরে বসে সবাইকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তী অনুষ্ঠানে আপনারা চোখ রাখবেন, দেখবেন আমাদের Positive Barta, সবাই সঙ্গে থাকবেন। আপনারা আছেন বলে আমরা অনুষ্ঠান করতে পেরেছি। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ অরিন্দম বাবু, যে আপনি তবলায় ওকে সঙ্গতি করেছেন। তোমাকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, তুমি গান গেয়ে বড় হও এবং পড়াশোনা করবে ভালো করে।
ধন্যবাদ।
বাড়িতে যাবে আজকে, হ্যাঁ, মা কি বলবে আমরা জানি না। সাবধান ম্যাডাম, ওকে কিছু বলবেন না, বাবা বলেছে, বাবা মেয়েরা সবসময় বাপ ভক্ত হয় আমরা জানি, তবু কিছু বলবে তুমি? হ্যাঁ, কিছু বলবে না?
না।
বলবে না? আজকে অনুষ্ঠান আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।